হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব Allu Arjun, ফাহাদ ফাজিল, রশ্মিকা মান্দানা অভিনীত সুকুমার পরিচালিত upcoming pan Indian cinema Pushpa two এর ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকার অফিসিয়ালি ড্রপ করেছে, এর ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এখন সত্যি বলছি, পুষ্পা টু এর ট্রেলার রিভিউ করাটা সত্যি বলতে বোকামি। তার কারণ আমার ভালো লাগুক বা খারাপ লাগুক, আমি যাই যুক্তি দিই না কেন ভালোর পেছনে বা খারাপের পেছনে, তাতে মানুষের মতামতে কিন্তু একটু হেরফের হবে না। মানুষ কিন্তু পুষ্পা টু এর ট্রেলার আসবার দরকারও নেই, ঠিক করে রেখে দিয়েছে যে এই ছবিটা দেখতে যাবই, দেখতে যেতে হবেই। মানে এই ছবিটা যতই খারাপ হোক না কেন, যদি কথার কথা আমি বলছি, প্রচণ্ড ধরুন একটা খারাপ ছবি হয়ে গেল, তারপরেও এই ছবিটা একটা huge huge box office collection করবে। এই ছবিটার বক্স অফিসে সত্যি বলতে যাবে আসবেই না কিছু। রেজাল্ট যখন আপনি জেনেই গেছেন, তখন টিজার, ট্রেলার, গান নিয়ে সত্যি বলতে আলোচনা করে লাভটা কি? আমি এটাই আশা করবো যে মেকাররা এরকমটা ভাবেনি যে রেজাল্ট তো আমরা জানি এই ছবিটা সাকসেসফুল হবেই, তো চলো একটুখানি অযত্ন করে হেলাফেলা করে ছবিটা বানিয়ে ফেলি, এরকমটা মেকাররা করেনি। এই আশা নিয়েই আমি ট্রেলারটা রিভিউ করা শুরু করছি। এই ট্রেলারটার মধ্যে সত্যি বলতে গল্প সম্পর্কে কিন্তু আমরা কিচ্ছু বুঝতে পারিনি। কোথাও একটা পরিষ্কার বোঝা গেল যে মেকার এখানে গল্প সম্পর্কে বেশি কিছু বলতে চাইছেও না দর্শককে, তারা লুকিয়ে রাখতে চাইছে। হয়তো তাদের প্ল্যান রয়েছে যে তারা সেকেন্ড ট্রেলার আনবে। আজকের দিনে আমরা খুব ভালো মতো জানি যে ফার্স্ট ট্রেলার, সেকেন্ড ট্রেলার, বিশেষ করে বড় ছবিগুলোর ক্ষেত্রে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। আর পুষ্পা টু এর থেকে বড় ছবি আর কী বা হতে পারে, গোটা বছরের সব থেকে বড় ছবি। এবং এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে আপনারা যদি দেখেন প্রচুর ফাস্ট কাটের ইউজ আমরা দেখতে পাচ্ছি, খুব ফাস্ট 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 ট্রেলারটা ধাপাধাপ ধাপাধাপ এগোতে থাকে। ফলত গল্প সম্পর্কে আপনি যে খুব ঠান্ডা মাথায় দেখবেন, বুঝবেন, সেটার কোনো উপায় নেই। আপনাকে কোনো রকম এখানে চান্স দেওয়া হয়নি গল্প বোঝার, এবং ট্রেলারটার মধ্যে শুধুমাত্র আল্লু অর্জুন, আল্লু অর্জুন, আল্লু অর্জুন করে যাওয়া হয়নি, যেটা আমাকে অবাক করেছে যে এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে শুধু আল্লু অর্জুন নয়, কিন্তু পুষ্পা মানে ছিল শুধু আল্লু অর্জুন। সেখানে ফাহাদ ফাজিলের মতন অভিনেতাও স্ক্রিন টাইম সে পেয়েছে, কিন্তু তবুও সে অনেকটা পরে ছবিতে আসে, এবং যখন আসে তখনও একদম সেই শুধুমাত্র আছে আল্লু অর্জুন নেই, ব্যাপারটা সেরকম নয়, বা তাকে প্রচণ্ড স্পেস দিয়ে দেওয়া হচ্ছে বা আল্লু অর্জুনের সমান স্পেস দেওয়া হচ্ছে সেরকম ব্যাপার নয়, একদম ক্লাইম্যাক্সটা সরিয়ে রেখে বলছি। ফলত এই ট্রেলারটার মধ্যে কিন্তু আমার আশা ছিল শুধুই আল্লু অর্জুন থাকবে, কিন্তু সেটা কিন্তু করা হয়নি। ফাহাদ ফাজিলকে একটা প্রপার এন্ট্রি দেওয়া হয়েছে, ফাহাদ ফাজিলকে প্রপার ডায়লগস দেওয়া হয়েছে, আল্লু অর্জুনকে একটা প্রপার এন্ট্রি দেওয়া হয়েছে। যেরকমভাবে একটা হোয়াইট শটে আল্লু অর্জুনের একটা ছায়ামূর্তি আমরা দেখতে পাচ্ছি, তারপর ব্যাক শটে আমরা দেখতে পাচ্ছি ভয়েস ওভারে ব্র্যান্ড নেমে এই পার্টিকুলার ডায়লগটার সঙ্গে আল্লু অর্জুনের এন্ট্রিটা বিভৎস করেছে। এবং একটাই জিনিস পার্টিকুলারলি বোঝা যাচ্ছে একটা ডায়লগ থেকে যে ইন্টারন্যাশনাল হয়ে যাচ্ছে এবারে, এবারে পুরো যে বাওয়ালটা এই রেড স্যান্ডেলউডকে কেন্দ্র করে সেটা আবার ইন্টারন্যাশনাল। এবারে পুষ্পা ইন্টারন্যাশনাল খেলবে, সে খেলাড়ি হয়ে গেছে অনেক বড়, আগে দেশি খেলাড়ি ছিল, এখন আর দেশি নেই, এখন সে বিশ্ব জুড়ে খেলছে। ফলত সেটা আমরা এই পার্ট টু এর মধ্যে দেখতে পাবো। মেকাররা কেন এতটা লেট করেছে সেটা কিন্তু এখানে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এই যে ছবিটা এতটা পোস্টপন্ড হতে থেকেছে, এই মাসে আসবে, এই বছরে আসবে, হতে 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 দু হাজার চব্বিশ চলে এলো, ডিসেম্বর চলে এলো, তারপর ছবিটা আসছে। ট্রেলারটা দেখে বুঝতে পারবেন কোথায় খরচা করা হয়েছে এবং কেন এতটা লেট হয়েছে। মেকাররা পরিষ্কার বুঝতে পেরেছে যে যেগুলো পপুলার হয়েছিল, মানে যেগুলোর কারণে যে জিনিসগুলো আইকনিক জিনিসপত্র আল্লু অর্জুনের, আল্লু অর্জুন নিজেই পুরো জিনিসটা মালটাই পুরো আইকনিক, সেটা আলাদা বিষয়।
মানে এটাকে আবার কেউ মাল বললাম বলে খারাপভাবে নেবেন না, মানে একটা আল্লু অর্জুন পুষ্পা মানে মাল, সত্যি কথা বলছি। ফলত সেই মালটাকে আবার কিভাবে নতুন মোড়কে বিক্রি করতে হবে এটা নিয়ে মেকাররা ভেবেছে। যে ডায়লগটা ছিল পুষ্পা লামসুনকে ফ্লাওয়ার সামজে কে ফায়ার হেমে, সেই ডায়লগটাকে এবার চেঞ্জ করে দিয়েছে, এবার ওয়াইল্ড ফায়ার হয়ে গেছে। এবং পুষ্পা এবার নিজে বলছে না, ব্যাকগ্রাউন্ডে পুষ্পার যারা সাঙ্গ পাঙ্গ তারা বলছে। ওই পার্টিকুলার সিনটা কিন্তু ডেফিনেটলি খুব মজাদার ছিল এবং এই পার্টিকুলার ডায়লগটা থেকে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যেবারে যা হবে পার্ট টু এর মধ্যে গ্র্যান্ড হবে। এবং ট্রেলারটা জুড়ে যে সমস্ত ভিজুয়ালস আমরা দেখতে পাচ্ছি সেটা অ্যাকশন সিকোয়েন্সেস হোক কিংবা যেভাবে আল্লু অর্জুন এন্ট্রি করানো হয়েছে, যেরকম ডায়লগ দেওয়া হয়েছে সাত সমুন্দরকে কেন্দ্র করে কিংবা সাত আসমানকে কেন্দ্র করে চার আনা আট আনা, এই ডায়লগগুলো কিন্তু মানে এটা কিন্তু কোথাও একটা তেলেগু ছবি করতে পারবে বা এটা কিন্তু আল্লু অর্জুনের মতন সুপারস্টারের পক্ষেই এরকম একটা ডায়লগ দেওয়া এবং সেই ডায়লগটা ওয়ার্ক করিয়ে দেওয়া, মানুষকে ভালো লাগিয়ে দেওয়া, এটা ওদের পক্ষেই সম্ভব। মানে যে কেউ এই ডায়লগটা বলে মানে এটা মজা দিতে পারবে না। এবং ডেফিনেটলি যে ডাব করেছে আল্লু অর্জুনের হয়ে তাকেও এখানে ক্রেডিট দিতে হবে। ওই পার্টিকুলার ডায়লগটার মধ্যে একটা ইম্প্যাক্ট আছে, মানে বুঝতে পারা যাচ্ছে যে হ্যাঁ ভাই হিরো এসে একটা ডায়লগ মারছে, সেই মজাটা কিন্তু অবশ্যই রয়েছে। এবং ট্রেলারটার মধ্যে যেভাবে রশ্মিকা মন্দানাকে ছোট্ট করে দেখবেন খুব বেশি স্পেস দেওয়া হয়নি, কিন্তু রোমান্টিক অ্যাঙ্গেলটাতে খুব বেশি ঢুকে যাওয়া হয়েছে তা নয়, কিন্তু এখানে রশ্মিকা মন্দানাকে কিন্তু স্পেস দিয়েছে। বিশেষ করে ওই যে শটটা যেখানে মানে আল্লু অর্জুন যেরকম পুষ্পা ক্যারেক্টারটা নিজের দাড়িতে হাত বোলায়, সেই জিনিসটা রশ্মিকার পা দিয়ে করছে, মানে এখানেই কিন্তু বুঝতে পারা যায় যে ওরা ওদের ছবির যে মানে একটা সোল হয় না, যে এটা আমার ছবি, এটা আমার ভাষার ছবি, এরকমই হয়, এবং সেই সোলটাকে ইন্ট্যাক্ট রাখবো। গ্র্যান্ডিওর হয়ে গেছে, তার জন্য মানুষ যেটা পছন্দ করেছে মানে একটা অন্যই কিছু, সব কিছু খুব গ্র্যান্ড। মানে এখানে কিন্তু ট্রেলারটার মধ্যে এরকম ভিজুয়ালসও রয়েছে যেটা কিন্তু পুষ্পা ছবিটার পার্ট টু যে আসছে আপনি বুঝতে পারবেন। বাজেট বেড়ে গেছে এমন হয়ে যায়নি যে ভাই চিনতেই পারছি না এটা পুষ্পা, এটা পুষ্পার পার্ট টু, মানে অডিয়েন্সের কিন্তু দেখে কোথাও চিনতে অসুবিধা হবে না। বা যেরকম ডায়লগস, আল্লু অর্জুনের যেরকম ম্যানারিজম, দেখুন সুকুমার আর আল্লু অর্জুনের যে বন্ডিংটা, সেটার একটা ইম্প্যাক্ট আমরা পুষ্পা ছবিটার উপরে পড়তে দেখেছি। কারণ পুষ্পা কিন্তু গল্প ওয়াইজ বা চিত্রনাট্য ওয়াইজ হেভি একটা ছবি ছিল, এটা নয়, কিন্তু পুরো আল্লু অর্জুন ছবিটাকে একা কাঁধে একটা নেক্সট লেভেলে নিয়ে চলে যায়, মানুষের কাছে অতটা বেশি এন্টারটেনিং ছবিতে পরিণত হয়। এবং এই ট্রেলারটাও, এই ট্রেলারটা যদি আপনারা দেখেন গল্প সম্পর্কে, মানে এই ছবিটার মধ্যে কিন্তু হিরো ভিলেনের যে টাসেল, মানে এটাই পার্টিকুলার এই ট্রেলারটা যদি আমাকে খারাপ দিক কিছু বলতে হয়, যে এখানে কিন্তু ফাফা এবং তার সঙ্গে আল্লু অর্জুন তাদের যে কনফ্লিক্টটা, তাদের যে ক্ল্যাশটা, সেটা কিন্তু খুব বেশি জমজমাট হবে ছবির মধ্যে, এই ভাইবটা কিন্তু ট্রেলারটা দিতে পারে না। মানে খুব যে মস্তি এসে যাবে মানে সেরকমও নয়, কিন্তু খুব একটা জমেনি ব্যাপারটা। আরও বেশি কিন্তু এখানে ফাফাকে স্ক্রিন টাইম দিয়ে, মানে ফাফা যখন থেকে এন্ট্রি নেয় এবং ফাফাকে যে সমস্ত সিনগুলো দেওয়া হয়েছে দেখবেন সেটার মধ্যে একটা বাওয়াল রয়েছে, মজা রয়েছে, ওরা কিন্তু জিনিসটাকে সিরিয়াস করতেই চাইছে না। এবং সেটাই কোথাও একটা মাস ছবি, মাস ছবি অডিয়েন্সকে প্রচুর, মানে লোকেশ কানাগরাজের ছবি যেরকম একটা পর্যায়ে গিয়ে খুব সিরিয়াস হয়ে যায়, সেটা পুষ্পা টু হবে না। এবং ওরা ওটার প্রতি মানে ওদের কনভিকশন রয়েছে যে হ্যাঁ আমরা ওরকম সিরিয়াসও করে দেবো না, তা সত্ত্বেও এমনভাবেই অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করবো যেন টেনশনটা থাকে, যেন ড্রামাটা থাকে। খেললি দিয়ে করছি, বাওয়াল দিয়ে করছি, মানে এই নয় যে টেনশনটাই থাকবে না।
ট্রেলারের মধ্যেই কিন্তু ইটসেলফ এই যে তেলেগু ছবির যে এলিমেন্টসগুলো সেগুলো আপনি দেখতে পাচ্ছেন এবং সেগুলো কোথাও একটা ওয়ার্ক করছে এবং আল্লু অর্জুনের জন্যই করছে, সুকুমারের জন্যই করছে। ফলত দেখা যাক, মানে এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে ডিএসপির ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি বলবো না হেভি কিছু, একদম এক্সট্রাঅর্ডিনারি ছিল তা নয়, কিন্তু সেটা কিন্তু মানে একদম ডিসেন্ট একটা ওয়ার্ক করছে। বিশেষ করে ডাবিংটা এত ভালো হয়েছে, মানে এই ভয়েসটার মধ্যে এতটা পাওয়ার রয়েছে, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, তার সঙ্গে স্ক্রিনে আল্লু অর্জুন, সুকুমার তাকে প্রেজেন্ট করছে, সব মিলিয়ে না মানে পুষ্পা দেখলে আমার যেটা সবসময় মনে হয় যেটা ওদের পক্ষেই করা সম্ভব, এটা এটা অন্য কেউ পারবে না। এবং পুষ্পা টু এর ট্রেলার দেখেও কিংবা পুষ্পা পুষ্পা গানটা দেখেও আমার সেটাই মনে হয়েছিল যে কনভিকশন, যে কনফিডেন্সের সঙ্গে ওরা এই পার্টিকুলার জিনিসগুলোকে পুল অফ করে সেটা দেখবার মতন। মানে আদারওয়াইজ এই ট্রেলারটা ভালো করে যদি আপনারা দেখেন, এপিসোডিক একটা ট্রেলার হয়েছে, আল্লু অর্জুনের এন্ট্রি হচ্ছে, তারপর রশ্মিকা আল্লু অর্জুন, তারপরে আসছে ফাফা, তারপর ফাফা আল্লু অর্জুনকে কেন্দ্র করে কিছু সিন, সেখানে অ্যাকশন কিছু সিকোয়েন্সের দেখাচ্ছে, কিছু পার্টিকুলার অ্যাকশনের শট, ট্রেলারটা এন্ড হয়ে যাচ্ছে লাস্টে একটা ডায়লগ দিয়ে, গল্প শেষ। বিশেষ কিচ্ছু কিন্তু ট্রেলারটার মধ্যে নেই আল্লু অর্জুন যদি না থাকতো। এবং ভিজুয়ালি পুরো জিনিসটাকে যেভাবে ওয়ার্ল্ডটাকে এখানে সাজিয়েছে সুকুমার, এই জিনিসটাই কিন্তু কোথাও একটা ভালো লাগছে, বা যেরকম ডায়লগ বা যে যে এন্টারটেনমেন্টটা প্রোভাইড করবে সেটা কোথাও একটা ট্রেলারটা বোঝাতে পারছে অডিয়েন্সকে। That's it, that's it, আর কিছুই নয়। এবং একটা মাস ছবির থেকে মানে যারা মাস ছবি দেখতে পছন্দ করে না বা যাদের সেই সেন্সিবিলিটি নেই যে what is a mass film, a good mass film, তারা কিন্তু এই ট্রেলারটা দেখে এনজয় করবে না, তাদের কিন্তু খুব খারাপও লাগতে পারে ট্রেলারটা। ইনফ্যাক্ট আমিও এটা বলবো যে এটা যদি কোনো আইকনিক ক্যারেক্টার না হতো পুষ্পার মতন বা আল্লু অর্জুনের মতন একজন দুর্দান্ত কেউ এই ক্যারেক্টারটা প্লে না করতো, সেক্ষেত্রে এই সেম ট্রেলারটা অন্য কোনো হিরোকে নিয়ে মানে যে ইম্প্যাক্ট রাখতে পারছে না, যার সেরকম স্ক্রিন প্রেজেন্স নেই, সেক্ষেত্রে কিন্তু এই ট্রেলারটা খুব বাজে একটা ট্রেলারে পরিণত হতে পারতো, খুব ক্রিটিসাইজডও হতে পারতো। মানে এই আমি কিন্তু ক্রিটিসিজম করতে পারতাম। ফলত এটা এক্সট্রাঅর্ডিনারি ট্রেলার আমি বলবো না, আল্লু অর্জুনের কাঁধে পুরো জিনিসটা দাঁড়িয়ে রয়েছে। এখন দেখা যাক, আশা করবো ট্রেলার টু আনা হবে, মানে ট্রেলার টু কিন্তু অবশ্যই দরকার। এটা যেরকম ট্রেলার হয়েছে তাতে করে গল্প সম্পর্কে একটুখানি ডিল করবে এরকম একটা ট্রেলার যেখানে পাপার সঙ্গে আরও একটু সিরিয়াস জায়গায় যাবে, মানে সেটা হবে তো কোনো একটা পর্যায়ে তো হবে, সেটার একটা ভাইব একটা ট্রেলার টুতে কিন্তু রাখা উচিত। দেখা যাক সেটা মেকাররা করে কিনা। আপনাদের কি মতামত, ট্রেলার ওয়ানটা আপনাদের কীরকম কী লেগেছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।